হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো আমার ছাদ বাগানে গাছে মানে টাইম ফুলগুলো এত সুন্দর হয়েছে, সকালে যদি আসা হয় বা বিকালে দেখলে একদম মন ভরে যাবে। একদম ফার্স্ট সকালে ফোটে না, একটু দেরি হয়, আটটা নটা বাজলে তারপর ফুলগুলো একদম এত সুন্দর করে ফুটবে কি বলবো। তো ছাদে বা বাড়ির আশেপাশে এরকম ফুল থাকলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর ফুল তো একটা আলাদা জিনিস, মানে পছন্দ হয় না এরকম কোনো মানুষ নেই, প্রত্যেকেই পছন্দ হয়। ফুল দেখলে মন ভরে যায়। আর এখানে আরেকটা ফুল আছে হলুদ ফুল, এটা অনেক কালারের হয়, তো আমার আপাতত ছাদে হলুদ রঙেরই আছে। আর এদিকে বেগুন গাছ, কিছু লঙ্কা গাছ এগুলো আছে। যেহেতু হালকা বেশি গাছ নেই আমার ছাদ বাগানে, অল্প কিছু গাছ আছে, আর শীতের সময় একটু বেশি থাকে। আর এখানে একটা অ্যালোভেরা আছে, যেহেতু অ্যালোভেরাটা একদম ছোট্ট একটা বসিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমার বাগান থেকে দেখতেই পাচ্ছ চারিদিকে কীরকম গাছ, চারিদিকে সবুজ আর সবুজ। বিকালে বা সকালে আসলে একদম মন ভরে যাবে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, কার কার এরকম ছাদে গাছ লাগাতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ছাদের গাছগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে।